এরে ঈদের কিছু কেনাকাটা করছিস তুই?
না রে বন্ধু, কিছু কিনতে পারি না,
আমি তো কিছু কিনতাম হারি না, তো কালকে তো সান রাত, কিছু তো কিনা লাগবে। ও আর কাছে অত টিয়া পয়সা নাই, অনেকক্ষণ বুদ্ধি আছে।
টেনশন নাই। কি বুঝলি?
ওই সাই সাইকেল একখান দেয়া যায়, ওই বিনা চালানে যদি ব্যবসা করতে চাস এই সাইকেল এটা বেশি মনে করছ না আঙ্গু কিনা কাটার টিয়া হয়ে যাইব। চল সাইকেল এটা মারি দি।
চল রে, রোজার মাস চুরি চামারি এখানে কি ভালো হইব?
আরে বেটা তুই তো আরস নি, মানুষে হাজার হাজার কোটি টাকা চুরি করি ব্যাংক ব্যালেন্স গাড়ি বাড়ি করিয়া লাইছে, আর বালের একখান সাইকেল চুরি করলে কি হইব আর না হইব। চল সাইকেল এটা মারি দি, এই ঈদখান সারাই, এই ঈদখান কোন রকম চলি।
না রে, ঠিক হইতো না এরকম, এ ধরনের কাজ করুন ঠিক হইতো না রোজার দিন একা হতো।
আর এত চিন্তা করস কিলে, চল সাইকেল এটা মারি দি চল। এরে হুন, এত সৎ অন যাইতো না, তুই এত হঠাৎ করে এত পরিবর্তন হয়ে গেছ, এত সৎ হইলে কি চলবো নি বেড়া? এই সাইকেল এটা চুরি করি চল, সাইকেল এটা চুরি করি বেশি এলাই বেড়া, এই ঈদখান সারাই কোন রকম, হেয়ার ওর একটা ওরে দেয়া যাইব, চল।
না রে দোস্ত, এটা করা ঠিক হইতো না, তুই যা, তুই কর।
আরে তুই হঠাৎ করে এত ভদ্র হয়ে গেলি কিল্লাই বেড়া, চল কিছু হইতো না, চল চল চল, কিছু হইতো না, আরে চল।
আমি তো ভদ্রই আছিলাম, তোরা না আর মাঝে কিন্তু ভদ্র বানাইছ। না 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 না, বাদ দে, তোরা কর ভাই, আয় নাই, আই নাই ভাই, তোরা কর।
যেত না যাইবি তাহলে তুই কিনিস না, থাক তুই এমনি থাক, উপায়ে থাক, তোর এই জামা কাপড় কিনার লাগতো না, আই চলি যাই কিন, তুই থাক হরি থাক।
তুই কাঁচা আছে চুরি করবি?
হ্যাঁ কিত্তাম ভাই।
চল আর কারবার দিয়ে দে।
এরে সাসাই আশেপাশে দি কেউ আসেনি রে, সা আগে সাইকেল এটা তো ভালোই আছে, উঠে না কে?
কি রে, চল আমার মনে হয় তুই কি সামনে তো ভাই টানি
কি রে তালা মারছে রে, আর সমস্যা নাই, কান্দল আট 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 আট।
আর দুনকে দুনকে একটা কথা সারা দিয়ে যা।
এ মাজন সাহেব আসেন নি ও?
আই কেউ
আরে আইয়ে না বারান চাই, আরে বারান।
আই কে? ও কি রে সোরাগানি, কি রে তোদের কোনো খোঁজ খবর নাই, তুই তো অনেকদিন পরে আইলি।
এ মাজন সাহেব অনেকদিন পরে আইলাম তো, সাইকেল একখান আইছি, সাইকেল এটা ওই ফোনেক্সের সাইকেল, বালা সাইকেল, আমি সাইকেল এটা কিনবেন নে, আমি এটা বেচকুম।
কি কস তুই? আই তো সাইকেল কিনা ব্যবসা করি, আই টেডির বাইরে। অন তুই সাইকেল কি আনছিস, নতুন না হুরান? হুন, নতুন হইলে তোরা এই দশ হাজার টাকা দিম, আর হুরান হইলে তিন হাজার টাকা দিম। তখন সাইকেল এটা কোন নাই। আচ্ছা চল সাই সাইকেলটা দেখি আই, চল। কি রে আর আর কত দূরে আইবি? আয় আটটা মাইন।
আরে কারণ চাই আর লগে তো আরোগ্য আছে, হিজা কোন আইসা হিজার একটু বলাই রে আমরাইলা এমিয়া।
ভাই আইতেছি আইতেছি আইতেছি, চল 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 চল।
আরে বেটা জলদি আয় চল, বলে যাই তুই। ওই
কি রে সাইকেল কই?
সাইকেল দে দে,
সাইকেলে এটাই না, হ্যাঁ
এটা নি সাইকেল এটা কেন?
হ্যাঁ সাইকেলে এটা, এটা বেশ তুমি
এটা বেশ কম
সাইকেল তো হুরানে না।
পুরানে যা আছে আছে।
যা আছে তা এমনি নিলেবেন, কত দিবেন কোন?
সাইকেল এটা কি চোরানি? তোর তো আবার এলাকার মধ্যে সিলমার আছে চোরা।
এ শুনেন, সাইকেল এটা আঙ্গ নিজস্ব সাইকেল, বুঝেন নি? সাইকেল এটা নেন, কোনো সমস্যা হইতো না।
তোর তো বিশ্বাস না, আবার এটা নিয়ে কোন বিপদ হরি। একদিকে তো হুরান সাইকেল। হুন, এত কথা বাদ দে, টে আইবি দুই হাজার টাকা, যা বেজাল হইব ওই সব বেজাল আই সামলাই নি, দিলে দে ন দিলে নাই।
এরে হুন, এত তো দুই হাজার কয়, এখন কিনতাম ক।
আগে তিন হাজার কইছে না,
হুম,
দুই হাজার কয় কি
কালকে তো সান রাত কেনাকাটাও করন লাগবে, দিদি এমনি কোনো
ভাই? আমরা তাহলে তিন হাজার কইছিল না, দুই হাজার কন কিনলি
হুন, তিন হাজার টাকা কইছি কইছি থাক, তোরা দুই হাজার টাকা দিলে দে, নইলে যাতে সাইকেল I হাতের কই দিই, দিলে দে ন দিলে নাই। আই যাই গিয়া।
কিনবি কি?
দিদেনটাই ভালো হইব।
দিবি নি?
তাহলে লই যা, দে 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 ঠিক আছে।
কিরে সাইকেল এটা আনো নি, এটা ইয়ানো কি আরে?
ওই মিয়া, সাইকেলটা আপনার মানে সাইকেলটাই মাত্র আমি কিনলাম।
এই মেয়েটা আস সাইকেল আয়াস সাইকেল ভালো করে চিনি মিয়া, গরিবের হাটে লাথি মারেন।
এই মেয়ে, সাইকেল এটা আমরা আঙ্গ সাইকেল, আমরা কত বছর ধরে দড়ি চালাইতেছি, কি এর আমরা সাইকেল মিয়া কইতে নাইছে নি আনতেন।
আমার সাইকেল এটা, আমরা এটা স্কুলে আসি গেছি। কে আমার সাইকেল এটা? ফালতু মেয়ে, যান বাগান। এটা আমরা বেশি লাগে সাইকেল ভাই, আমরা সাইকেল ভালো যান, ঠিক আছে সাইকেল যান।
লই যান লই যান।
দুই হাজার টাকা দিয়ে সাইকেল।
এই মেয়ে সাইকেল নিয়ে
আরে কি সাই
এই মিয়া, সাইকেল এটা আঙ্গ সাইকেল, আপনি কইতে উড়ি আই চুরি পাইছেন, জানি আনতেন।
কি সাইকেল? আমগো সাইকেল আমরা পাইছি, তুমি কে?
হ্যাঁ যান
সাইকেল তুমি চুরি করছো তাহলে? কি দশ পাঁচ তুই তুই আর মধ্যে কি করছিস? সাইকেল তোর মানে আমার সাইকেল আমরা পাইছি, তুই কে?
ভাই, গরিবের গরিবের হাটে লাথি মারছেন না আপনারা, কত বড় লোক হইবে আরে রমজানি দিন গরিবের হাটে লাথি মারছেন না।
রাখ তুই আনতে তোর
সাই
আরে।
তুমি মাথা দিয়ে আবার চোড়াই মার কিলো, আল্লাহ তোর বিচার করবে, আল্লাহ তোর মাথা ঠাডা লাগবে।
দাদা তোর কিন্তু নেই আর
দে, আর কোন আরো দি দে, চল।
চুরি করে আবার টিয়া ভাগ করে, ঈদ হইতো না, রোজ হইতো না, রাস্তা রাস্তা আল্লাহ উষ্টাকে পাইব,
পাড়া তুই
এ যা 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 ভাগ।
আই দিকে ঘুম যা বেটা।
আল্লাহ রাস্তা রাস্তা উষ্টাকে পাইব।